সকাল থেকে শুধু অঝরে ঝরছে। চল আমরা বরং টিভি দেখেই মন ভোলাই। আরে বাস, গোপাল ভাঁড় চলছে।
আরে ওই তো বিজ্ঞানী, তা তোমার হাতে আবার কি?
মহারাজ, আমার নতুন আবিষ্কার, রঙিন আনন্দ উপভোগ করুন।
কি কি করলে?
কিচ্ছু হবে না, একটু ধৈর্য ধরুন।
আরে সত্যি তো, রং তো উধাও হয়ে গেল।
কিন্তু রং তো উবেই গেল, তাহলে খুশি থাকবে কি করে?
আপনাকে রং করার ব্যবস্থা আমি করছি, এক্ষুনি আসছি।
এ তো এ তো আলকাতরা।
হ্যাঁ, এই রং সহজে উঠবে না।
আমি তোমায় ছাড়বো না গোপাল।
দেখ দেখ, গোপাল দাদু আর বিজ্ঞানী দাদু মহারাজের মনে রং এনে দিল। এরকম ছোট ছোট মজাটাই তো বোঝার কেটে যায়।
এদিকে বাইরের বৃষ্টিটাও থেমেছে। আচ্ছা, আমরা কি করে মজা করি বলতো?
I have an idea, wait a minute. নে, এবার নাট, তুই একটা নাম্বার সিলেক্ট কর।
ওকে, আমি এক নিলাম।
একে লেখা, এখন আমরা বাইরে যাব।
বাইরে তো চলেই এলাম, কিন্তু এবার আমরা কি করব?
একটা বাদ দিয়ে অন্য কোনো নাম্বার সিলেক্ট কর।
চল আমরা চকলেট খাই।
চল চল,
ওই তো একটা দোকান খোলা।
আরে
চল চল।
কি বাচ্চারা, বৃষ্টি থামতেই বাইরে বেরিয়ে পড়েছো?
হ্যাঁ, মনকে উড়ু উড়ু করার জন্য একটু ঘুরু ঘুরু করছি।
কাকু, একটা চকলেট দাও তো, যেটা খেলে মন ফুরফুরে হয়ে যাবে।
আছে তো চকোবিন, খেলেই পৌঁছে যাবে রঙিন দুনিয়ায়।
হ্যাঁ,
আহ, যেমন রং তেমন টেস্ট,
আরে বাস, এ তো সত্যি সত্যি রঙের স্বর্গরাজ্য,
যেন চকলেটই রঙিন ট্যাবলেট।
বাইরে রং, ভেতরে চকলেট।
আহা, দারুণ দারুণ, কি টেস্ট!
আরে শুনছো, এই যে বাচ্চারা, আরে এই যে এই যে,
কে কি
কি, রঙিন রাজ্য কোথায় গেল?
সত্যি তো গেল কোথায়? হুম, সবই চকোবিনের জাদু।
তাহলে আরো কিছু চকোবিন হয়ে যাক। কাকু দাও।
এই নাও।
ফাইনালি আমাদের মনে রং এনে দিল
চকোলেটি চকোবিন, স্বাদে ভরা রঙে রঙিন।
ভরা রঙে রঙিন।